কুমারঘাট সুভাষ সংঘের ডে-নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। এই প্রথমবারের মতো কুমারঘাট সুভাষ সংঘ আয়োজিত Netaji Subhashchandra Bose Memorial day night cricket টুর্নামেন্টের শুভ সূচনা হয় রবিবার। লিগ কাম নকআউট পদ্ধতি হবে ক্রিকেট টুর্নামেন্টটি। এদিনের উদ্বোধনী ম্যাচে ফটিক রায়ের রাজনগর একাদশ ও মাছমারা একাদশ মুখোমুখি হয়। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস, কুমারঘাটের বিশিষ্ট সমাজসেবীগণ ও ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যগণ। টুর্নামেন্টকে সার্বিকভাবে সফল করতে ক্লাব কর্মকর্তা চম্পন দেবরায় এবং টুর্নামেন্ট কমিটির কনভেনার অমিত দাস বলেন, টুর্নামেন্টে মোট 24টি দল অংশগ্রহণ করছে। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দলের জন্য পুরস্কার হিসাবে থাকছে 30,000 টাকা প্রাইজ মানি, সঙ্গে একটি সুদৃশ্য ট্রফি এবং রানার্স আপ দলের জন্য থাকছে 15,000 টাকা প্রাইজ মানি, সঙ্গে ট্রফি। এছাড়াও ম্যান অফ the match হিসেবে থাকছে 3,000 টাকা ও আরও বিভিন্ন ট্রফি রাখা হয়েছে। টুর্নামেন্টে আম্পায়ারের ডিসিশনে খেলা চলবে বলে জানান ক্লাব কর্মকর্তারা। খেলাধুলার প্রতি যুবাদের আগ্রহ বাড়াতে তাদের এই উদ্যোগ বলে জানান ক্লাব কর্মকর্তারা। সকলকে খেলাগুলি উপভোগ করতে মাঠে আসারও আমন্ত্রণ জানান তারা।
একটা ক্লাব সমাজকে অনেক কিছু দিতে পারে। আমাদের রাজ্যে বড় বড় ক্লাব রয়েছে, আমাদের এই কুমারঘাটে বড় বড় ক্লাব রয়েছে, যার সদস্য সংখ্যা অনেক বেশি। এই সুভাষ সংঘ ক্লাবের সদস্য 400 থেকে 450 বা 500, তারও অধিক হতে পারে, ঠিক আমার জানা নেই, কিন্তু তার থেকে কম হবে না। এই যে মানে এতগুলা পরিবার একসঙ্গে যুক্ত হয়ে একটা ক্লাব তৈরি করে, আর তার মাধ্যমে ক্লাবের মধ্য দিয়ে সমাজকে সমর্পণ বা সমর্পিত ক্লাব, এটা কিন্তু চারটিখানি কথা নয়। আমি অনেক জায়গাতেই বলি, সারা রাজ্যে আমি সেই কথাটা বলি যে ক্লাবের অত্যন্ত প্রয়োজন রয়েছে, আর এই সময়ে আজকের দিনে অনেক জরুরি কিন্তু ক্লাবের। তার দু তিনটি কারণ রয়েছে। মানে অতীত থেকে অনেক আগে থেকেই ক্লাব ছিল, সেদিনও প্রয়োজন ছিল, কিন্তু আজকের দিনে তার গুরুত্বটা অনেকটাই বেড়ে গিয়েছে, তার অনেকটাই মানে প্রয়োজনীয়তা বেড়ে গিয়েছে ক্লাবের। আমাদের এই কুমারঘাটে রাজ্যের দ্বিতীয়তম মানে দুর্গোৎসব হয়। আগরতলা সেটা রাজধানী রয়েছে, স্বাভাবিক কারণেই তাদের সঙ্গে আমাদের সেই আগরতলার সঙ্গে সামঞ্জস্য রাখা সম্ভব হবে না, কিছু হলেও একটু ঘাটতি থাকবে। কিন্তু তারপরেই কিন্তু এখানে দুর্গাপূজা হয়। কারা করে সেটা? তার মধ্যে অন্যতম যে ক্লাবটা রয়েছে তার নাম হচ্ছে নেতাজি সুভাষ সংঘ ক্লাব।
কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, News Bangla.